আজকে আমরা চলে আসছি সেই বৈদ্যবাড়ির মোড় জলিপাড়। সবুজদা কি করতেছো?
প্লাটিনার একটি ইঞ্জিন খুলতেছি, গিয়ার বক্স মিডিল পার্ট খোলা হয়ে গেছে, এখন গিয়ার বক্সের দিকে খোলা শুরু করছি। প্লাটিনা ইঞ্জিনের অনেক ডিস্টার্ব দিচ্ছে গাড়ির ইঞ্জিন। যারা ইঞ্জিনে কাজ করে চান এখানে অবশ্যই যোগাযোগ করবেন। বৈদ্যবাড়ি মোড়, অল্প টাকায় কাজ করানো হয় এখানে।
এখানে কি বাইকের সব সম্পূর্ণ যাবতীয় কাজ করা হয়?
এখানে বাইকের সব ধরনের কাজ করা হয়, মডিফাই সব ধরনের লুক। ওখানে একটি মডিফাই আছে, ওটি শুধু। এখানে সব খুচরো এবং পাইকারি মাল বিক্রয় করা হয়।
দাদা, এখানে আপনার কতজন কর্মচারী আছে?
এখানে কর্মচারী আছে 5 জন, 2 জন মিস্ত্রি আছে।
তার মধ্যে আমাদের ভাই প্রতিদিন আসে। দেখি ভাই চেহারা।
এখানে।